নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য দারুণ সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসতে চলেছে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা। বন্ধুরা, রাজ্যের কৃষকদের দুর্দশা ঘোচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছিলেন। কৃষক বন্ধু প্রকল্প যখন শুরু করা হয় তখন ঘোষণা করা হয় প্রতি বছর দুটি চাষের সময় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। সেই অনুযায়ী প্রতি বছর 4000 টাকা ও 10,000 টাকা করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হচ্ছে। প্রতি মরশুমে কৃষকদের অ্যাকাউন্টে 2000 ও 5000 টাকা করে পাঠানো হয়। রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া হয়ে গেছে। এবার খারিফ মরশুমের টাকার জন্য কৃষকরা অপেক্ষা করছে। খারিফ মরশুমের টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে, তাই কৃষকরা চিন্তায় কবে দেবে খারিফ মরশুমের টাকা। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংকে কবে ঢুকবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ প্রকাশ কৃষি দপ্তরের। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বড় খুশির খবর দিয়েছেন। জানিয়ে দিলেন কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হবে। বন্ধুরা, 2019 সালে পশ্চিমবঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন রাজ্যের কৃষকদের জন্য। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের কৃষকরা সারা বছর চাষের জন্য আর্থিক সাহায্য পান সেই ব্যবস্থা করা। 1 একর জমি থাকলে প্রতি কিস্তিতে 2000 টাকা, অর্থাৎ বছরে মোট 4000 টাকা দেওয়া হয়। এছাড়া কোনো কৃষকের যদি 1 একর বা তার বেশি জমি থাকে তাহলে এক একটি কিস্তিতে 5000 টাকা, অর্থাৎ বছরে মোট 10,000 টাকা পাওয়া যায়। খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে প্রদান করা হয় কৃষকদের অ্যাকাউন্টে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের অধীনে থাকা কৃষকরা 60 বছরের মধ্যে মারা গেলে সেক্ষেত্রে রাজ্য সরকার এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেয় তার পরিবারকে।
কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকার অপেক্ষায় লক্ষ লক্ষ কৃষক পরিবার। অপেক্ষার অবসান, কৃষকদের খারিফ মরশুমের কিস্তির টাকা কবে দেওয়া হবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দিতে কেন দেরি হচ্ছে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা যে সময় প্রতি বছর দেওয়া হয় সেই সময় পেরিয়ে গেছে। কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে কবে কৃষকদের ব্যাংকে টাকা দেওয়া হবে, কি কারণে খারিফ মরশুমে টাকা দিতে দেরি হচ্ছে। নবান্নের সূত্রে জানা যাচ্ছে এখনও বহু কৃষক আধার নম্বর কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে লিঙ্ক করেননি, যে কারণে টাকা ছাড়া হচ্ছে না। যাদের লিঙ্ক করা নেই তাদের নামের তালিকা গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। প্রত্যেক কৃষককে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকে যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্টটা দেখে আসেন। আর যদি লিস্টে নাম না থাকে তাহলে অবশ্যই আপনাদের আধার কার্ড লিঙ্ক করতে হবে। আধার লিঙ্কটা করা বাধ্যতামূলক, না হলে ব্যাংক অ্যাকাউন্টে খারিফ মরশুমের টাকা ঢুকবে না। অর্থাৎ বন্ধুরা, রাজ্যে লক্ষ লক্ষ কৃষক কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছে। তবে সমীক্ষা করে দেখা গিয়েছে এখনও বহু কৃষক আধার কার্ড কৃষক বন্ধু প্রকল্পের সাথে লিঙ্ক করেননি, যে কারণে খারিফ মরশুমের টাকা ছাড়ছে না রাজ্য সরকার। যে সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করা বাকি রয়েছে তাদের নামের লিস্ট গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়ে গেছে। একবার সকল কৃষকদের আধার লিঙ্ক কমপ্লিট হয়ে গেলে কৃষক বন্ধু প্রকল্পে খারিফ শস্যের টাকা ছেড়ে দেবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া হতে পারে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী নতুন ঘোষণা করেছেন। সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানান, কৃষকদের খারিফ মরশুমের টাকা খুব শীঘ্রই দেওয়া শুরু হবে। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি তিনি জানিয়েছেন, যে সমস্ত চাষিদের এই বর্ষাকালীন পরিস্থিতিতে ফসলের ক্ষতি হবে বা জলের তলায় যে সমস্ত ফসলগুলো পচে গিয়ে নষ্ট হয়ে যাবে, সেই সমস্ত কৃষকরা চিন্তা করবেন না, আপনাদের জন্য বাংলা শস্য বীমা যোজনা রয়েছে। এই প্রকল্পে পুরো প্রিমিয়ামের টাকাটাই দেয় রাজ্য সরকার। তাই কৃষকদের কোনো রকম ফসলের ক্ষতি হলে রাজ্য সরকার সেই ফসলের ক্ষতিপূরণ দেবে, এমনটাই আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। খারিফ মরশুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, এই কথা চিন্তা করে সমস্ত কৃষক বন্ধুদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে যে কবে পাবো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা। বন্ধুরা, বিগত 4 বছর ধরে খারিফ মরশুমের টাকা দেওয়া হয়েছে। 2021 সালে টাকা এসেছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে 26শে এপ্রিল, 2024 সালে টাকা এসেছিল 12ই জুন। জুলাই মাস শেষ, তাই কৃষকরা চিন্তায় কবে দেওয়া হবে খারিফ মরশুমের টাকা। সূত্র মারফত জানা যাচ্ছে আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ মরশুমের টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা দেওয়ার বিষয়ে এখনও পর্যন্ত রাজ্যের তরফে কোনো অফিসিয়ালি ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে আগস্ট মাসের প্রথম সপ্তাহের মধ্যেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ মরশুমের টাকা ছেড়ে দেওয়া হবে।